আজকে চলে যাচ্ছি পৃথিবীর শেষ প্রান্তে, এন্ড অফ the land, যেখানে পরে হচ্ছে যে আর কোনো ল্যান্ড নেই। তো এই জায়গাটির সম্পূর্ণ ব্লগ দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকতে হবে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই জায়গাটির সম্পূর্ণ ব্লগ দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকতে হবে। খুবই সুন্দর একটা গ্রিনল্যান্ডের মতো একটা জায়গা। পর্তুগালের দশটা ট্যুরিস্ট প্লেসের মধ্যে এই প্লেসটি হচ্ছে একটি। এই প্লেসটি কোথায় আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই আবারও বলবো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আপনারা চ্যানেলটির পাশে থাকবেন, সেটাই আশা পোষণ করছি। আর হচ্ছে আমার রীতিমতো ভিডিওগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। অতি শীঘ্রই দেখা হবে নতুন অন্য একটি ব্লগ নিয়ে। Thanks for watching.
Allah, Musa Musa Musa, A no no no. হুম। হ্যাঁ, তুলে ওখানে দাঁড়ায় থাকো। তোমার চাচুর আবার জিদ উঠেছে। এই মুসা, দাঁড়া দাঁড়া, এখানে বসে।